নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। কলকাতার আরজি কর হাসপাতালে এক চিকিৎসক ছাত্রীকে ধর্ষণ করে খুন করার ঘটনা সারা রাজ্য জুড়ে প্রতিবাদের ঝড় উঠেছে। এই প্রতিবাদ কর্মসূচিতে এবার অংশ নিলেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রছাত্রীরা।
আমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই ধর্ষকের ছাড় নাই, ছাড় নাই, ছাড় নাই। এই স্বাধীনার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই আরজি করে বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই শক্তি করে বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই বাংলার মাটিতে ধর্ষণ হতে দিচ্ছি না, দেব না, দিচ্ছি না, দেব না। এই ক্যাম্পাস থেকে রাজপথ ধর্ষণ রুখছি, রুখবো, রুখছি, রুখবো। আর বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই আমরা পথ ছাড়ি নাই, ছাড়ি নাই, ছাড়ি নাই।
বর্ধমান বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভেতরে আয়োজিত এই অবস্থান কর্মসূচিতে উপস্থিত ছাত্রছাত্রীরা স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠেন। এই প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণকারী ছাত্রীরা জানান, তারা আরজি করের ঘটনায় বিচার চান। প্রকৃত অপরাধীদের ধরে যাতে অবিলম্বে শাস্তির ব্যবস্থা করা হয় সেই লক্ষ্যেই তাদের এই পথে নামা। ছাত্রীরা বলেন, এক্ষেত্রে নিরাপত্তার বিষয়টিকে সুনিশ্চিত করতে হবে, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
বিচার চাই, আমাদের বিচার চাই।
কলকাতার ক্ষেত্রে সিবিআই কাজ করছে, বর্ধমানের ক্ষেত্রে পুলিশ, রাজ্য পুলিশ কাজ করছে, কি বলবে?
কাজ করছে তারা, কাজ করুক এবং দোষীদেরকে ধরতে হবে। শুধু কাজ করলেই হবে না, ধরতে হবে।
এই কর্মসূচিতে অংশ নিয়ে এক শিক্ষক বলেন, আরজি করের ঘটনা আমাদের মাথা হেঁট করে দিয়েছে। একদিকে একজন চিকিৎসক ছাত্রীকে ধর্ষণ করে খুন করা হয়েছে, তার পাশাপাশি রাষ্ট্র ব্যবস্থায় এই ভয়ঙ্কর ঘটনার সঙ্গে যে বা যারা যুক্ত তাদের আড়াল করতে চাইছে। এটাই হচ্ছে সবচেয়ে ক্ষতিকর দিক, আর তার জন্যই হাজার হাজার মানুষ পথে নেমে আজ প্রতিবাদে সামিল হয়েছে। তিনি বলেন, এই ধরনের অপচেষ্টার বিরুদ্ধে আমাদের বারবার প্রতিবাদ করতে হবে, প্রয়োজনে গণ অবস্থান করতে হবে। অন্যায়কারী যাতে অন্যায় করে পার না পেয়ে যায় তার জন্য তার বিরুদ্ধে লড়াই করতে হবে। এই ধরনের প্রতিবাদ কর্মসূচি প্রয়োজনে ধারাবাহিকভাবে চালাতে হবে।
দুটো কথা না বললেই নয়। সমাজে বিভিন্ন সময়ে এরকম নারীদের ওপর অত্যাচার নেমে এসছে, আমরা সবাই জানি। কিন্তু এই যে আরজিকরের অত্যাচারটা হয়েছে, এটা ভিন্ন মাত্রা পেয়েছে কেন? কারণ এখানটার রাষ্ট্র ব্যবস্থা, রাজ্য সরকার এটা ধামাচাপা দেওয়ার প্রবল প্রচেষ্টা করছে এবং এটার জন্য যে স্ফুলিঙ্গ সারা রাজ্যে, রাজ্য ছাড়িয়ে সারা বিশ্বে যে স্ফুলিঙ্গটা আছে সেটা কেন? কারণ রাষ্ট্রযন্ত্র এটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, অপরাধীদের আড়াল করার চেষ্টা করছে। এই জন্য তোমরা মেয়েরা রাত্রি দখলে নেমেছিলে বিভিন্ন জায়গায়। কারণটা এটাই। এটা এখানটা থেমে থাকলে হবে না, আমাদের এরকম রাস্তায় নামতে হবে বারে বারে, যতদিন না এই রাষ্ট্রযন্ত্র, এই সরকারি দল উপযুক্ত দোষীদের ধরছে এবং শাস্তি দিচ্ছে। এই দাবি নিয়ে আমরা এখানটা থাকবো। ভেবে দেখো, আরজিকর একটা সরকারি হসপিটাল, সরকারি হসপিটাল, সরকারি কলেজ, একটা সরকারি পড়ুয়া, সে তার সরকারের কর্মস্থলে কর্মরত অবস্থায় তাকে খুন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে। নারী নিরাপত্তাটা কোথায়? সরকারের মাথাকে তিনি রাস্তায় নেমে বলছেন we want justice, আমরা মেনে নেব? আপনার সরকারের সরকারি জায়গায় তাকে হত্যা করা হয়েছে, তাকে অত্যাচারিত হয়েছে, জবাবটা কে দেবে? We want justice, কার কাছ থেকে আমরা জাস্টিস চাইছি? আমরা সমাজের প্রত্যেকটা মানুষের কাছ থেকে জাস্টিস চাইছি। আমরা জাস্টিস চাইছি রাষ্ট্র ব্যবস্থার কাছে জাস্টিস চাইছি, আমরা জাস্টিস চাইছি রাজ্য সরকারের কাছে জাস্টিস চাইছি। নাম্বার টু, একটা কলেজে এরকম নির্মম ঘটনা ঘটলো, তার কিছুক্ষণ পর কলেজের অধ্যাপককে প্রমোশন দিয়ে অন্য একটা কলেজে পাঠিয়ে দিল। মানুষ খেপবে না? মগের মুল্লুক পেয়েছেন? প্রথমে এফআইআর কার কথা কথা ছিল? কলেজের অধ্যক্ষ। কেন করেনি? কেন তড়িঘড়ি অটোপসি করে দিলেন? কেন নির্যাতিতার দেহ পুড়িয়ে দেওয়া হলো খুব তাড়াতাড়ি? সমস্ত আজকে সুপ্রিম কোর্টে অবজারভেশনে আছে, আগামী দিনে আরো আসবে। এবং যতদিন না আসবে, স্নেহ ছাত্রছাত্রীরা, আমরা বলছি, আমিও একজন বাবা, দিন রাত চব্বিশ ঘন্টা বাড়িতে এই নিয়ে আলোচনা হচ্ছে। আমার মেয়ে ক্লাস সেভেনে পড়ে, তার মুখ দেখতে পাচ্ছি না আমরা। কোথায় রয়েছি আমরা? এটা এই সমাজ ব্যবস্থা আমরা চাই? এই শাসক দল আমরা চাই যে নারীদের নিরাপত্তা রাখতে পারে না একটা সরকারি কর্মক্ষেত্রে? এটার জন্য আমরা সারা রাজ্যে, সারা বিশ্বে ধিক্কার করে উঠেছে। ধিক্কারটা শুধু সেই নির্যাতিতার ওপর না, কিন্তু আমি বারে বারে বলছি, যেইভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে, রাষ্ট্র ব্যবস্থা যেইভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, তার এগেনস্টে এই যে স্ফুলিঙ্গ সারা বিশ্বে আজ ছড়িয়ে গেছে। এবং আমি সাবধান করে দিতে চাই যারা রাষ্ট্র ব্যবস্থার উপরে আছে, আপনারা হয় শুধরে যান, নালে পথ থেকে চলে আসুন।
কলকাতার আরজি কর হাসপাতালে এক মহিলা চিকিৎসক ছাত্রীকে ধর্ষণ করে খুন করার ঘটনার প্রতিবাদে বর্ধমানে মহামিছিল সংগঠিত হল বারোই জুলাই কমিটির পক্ষ থেকে। শ্রমিক, কর্মচারী, শিক্ষক শিক্ষিকাদের যৌথ মঞ্চ বারোই জুলাই কমিটির উদ্যোগে এদিন সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকাবৃন্দ ও শ্রমিকরা আরজি করের ঘটনায় প্রতিবাদ জানিয়ে মিছিল করেন।
আনতে হবে, আনতে হবে।
এই প্রসঙ্গে বারোই জুলাই কমিটির পক্ষে নেতৃত্বরা বলেন, আরজি করের ঘটনা এক ভয়ঙ্কর দিক তুলে ধরেছে। সেখানে শুধুমাত্র একজন মহিলা চিকিৎসক ছাত্রী ধর্ষিত ও খুন হননি, তার পাশাপাশি এই ঘটনার সঙ্গে যারা যুক্ত রাজ্য সরকার তাদের আড়াল করতে চাইছে, যা চূড়ান্ত নিন্দনীয় বলে মনে করছি আমরা। তারই প্রতিবাদে হাজার হাজার মানুষ আজ পথে নেমেছে। তারা বলেন, দেশের সর্বোচ্চ আদালত আজ আরজিকর মেডিকেল কলেজের দায়িত্ব কেন্দ্র বাহিনীর হাতে তুলে দিয়েছে। আমরা অনেকেরই শুধুমাত্র আরজিকর নয়, এর পাশাপাশি সারা রাজ্যের শহর থেকে গ্রাম প্রত্যেকটি স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রে কর্মরত চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীরা আজ নিরাপত্তার অভাবে ভুগছে। আমরা দাবি করছি তাদের নিরাপত্তা। পাশাপাশি রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদ করলে যেভাবে সরকারি কর্মচারীদের বিরুদ্ধে মিথ্যে মামলা দেওয়া হচ্ছে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি।
যখন চারিদিকে ধিক্কার দেওয়া হচ্ছে, সেই সময় আমাদের রাজ্য সরকার, আমাদের রাজ্যের পুলিশ, আমাদের রাজ্যের প্রশাসন তাকে ধামাচাপা দেওয়ার জন্য যত ধরনের ঘৃণ্য পদক্ষেপ নেওয়া যায় সবগুলোই তারা নিয়ে চলেছেন। আজও আজও তাদের সেই ধরনের পদক্ষেপ চলছে। যদিও আজকে আমরা জেনেছি যে মাননীয় সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যিনি প্রধান বিচারপতি, সঙ্গে আরও বিচারপতিরা যে মন্তব্য করেছেন, যে মতামত দিয়েছেন, তার মধ্যে থেকেই আমরা জেনেছি যেটা তারা আজকে মনে পড়িয়ে দিয়েছেন মাত্র, আমাদের দেশের সংবিধান, আমাদের দেশের নিয়মকানুন সেই অধিকার দিয়েছে দেশের প্রত্যেকটা মানুষকে তার গণতান্ত্রিক অধিকার হিসেবে তার স্বাধীন মতামত দেওয়ার, আন্দোলন সংগ্রাম করার। সেইটা সুপ্রিম কোর্ট আজকে আরেকবার বলেছে যে কোনো গণতান্ত্রিক আন্দোলনের ওপরে বাধা সৃষ্টি করা যাবে না। তৎসত্ত্বেও আমরা দেখছি আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন তারা সব ধরনের এই ঘটনাকে কেন্দ্র করে শুধু না, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলে পরেই প্রতিবাদীদের মিথ্যা মামলা দিয়ে তাদের ওপরে শারীরিকভাবে আক্রমণ করে সেই আন্দোলনকে দমন করার চেষ্টা করছে। আমরা আমরা মধ্যবিত্ত শ্রমিক, কর্মচারী, শিক্ষক, আমরা এ রাজ্যের কেন্দ্রীয় সরকারি কর্মচারী, রাজ্য সরকারি কর্মচারী, বিদ্যালয় শিক্ষক, একেবারে প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত, শিক্ষাকর্মী প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত, আমরা এই সংগঠনের ছত্রছায়ায় এই অংশের মানুষের স্বার্থকে সামনে রেখে আমরা লড়াই সংগ্রাম করি। আমাদের এই সংগঠনের নাম পরিচিতি বারোই জুলাই কমিটি নামেই পরিচিত। আমরাও আমরাও আমাদের দেশের, আমাদের রাজ্যের সব অংশের আন্দোলনের পাশে আমরা থাকবার চেষ্টা করেছি। আমরা আমাদের সংগঠনকে নিয়ে আজকে আমরা বর্ধমান শহরে শুধু না, আমাদের রাজ্যের প্রতিটা জেলায় এবং কলকাতায় মিছিলের ডাক দেওয়া হয়েছে। আজকে আমরা সেই মিছিল এই কার্জন গেটের এখান থেকে করব। তিলোত্তমা, যাকে নৃশংসভাবে খুন করা হয়েছে, তার আগে ধর্ষণ করা হয়েছে, যার শরীরে অসংখ্য আঘাতের চিহ্ন, এতৎ সত্ত্বেও তাকে আত্মহত্যা বলে চালানোর যে অপচেষ্টা, একইভাবে আমরা বলে আসছি, আমাদের সমাজের সব অংশ থেকে বলা হচ্ছে যে এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং আমাদের রাজ্যের সমস্ত অংশের মহিলা কর্মচারী, মহিলা স্বাস্থ্যকর্মী, মহিলা চিকিৎসক সহ চিকিৎসার সঙ্গে যারা যুক্ত তাদের নিরাপত্তার দায়িত্ব সরকারকে নিতে হবে। আজকে প্রমাণিত হয়েছে এই সরকার তার নিতে ব্যর্থ, যার জন্য সুপ্রিম কোর্ট সাময়িক একটা মেডিকেল কলেজ, আরজিকর মেডিকেল কলেজে সিআইএসএফকে দিয়ে, যারা কেন্দ্রের সিকিউরিটি বাহিনী, সেই সিআইএসএফকে দিয়ে আরজিকর মেডিকেলের নিরাপত্তা দায়িত্বভার তুলে দিয়েছেন।
আজকের সংবাদ এ পর্যন্তই, নমস্কার।